22শে এপ্রিল পহেলগাঁও বিভীষিকার পর বলতে গেলে প্রায় সঙ্গে সঙ্গেই ওয়াশিংটনের সর্বোচ্চ নেতৃত্বের পক্ষ থেকে ঘটনার নিন্দা করে বক্তব্য, শোকবার্তা চলে আসে নয়াদিল্লিতে। সেই সঙ্গে এমন ঘটনার পরিপ্রেক্ষিতে যে কোনো কঠোর ব্যবস্থা ভারত নিলে সেই ব্যবস্থায় আমেরিকার দৃঢ় সমর্থনের কথাও বলা হয়। শুধু এই নয়, প্রেসিডেন্ট ট্রাম্প মোদীকে দেয়া ব্যক্তিগত বার্তায় সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াইয়ে মোদির পাশে আমেরিকার দাঁড়াবার বার্তাও দিয়েছেন। প্রেসিডেন্ট ট্রাম্পের বার্তার চেয়ে আরো কড়া ও আরো জোরালো বার্তা, নির্ণায়ক কথা বলেছেন মার্কিন উপরাষ্ট্রপতি জেডি ভান্স। ভারত সফররত ভান্স মোদিকে ফোন করে তারপরেই বলেছিলেন, সেদিনেই বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে সব রকমের সাহায্য আমেরিকাকে দেবে ভারত, মানে আমেরিকা দেবে ভারতকে। রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির এমনতর কথার প্রেক্ষিতে খুব স্বাভাবিকভাবে ধরে নেওয়া যায় পাকিস্তানের বিরুদ্ধে যে ব্যবস্থাই নিক ভারত, আমেরিকার সবুজ সংকেত তার পেছনে আছে। অন্ততপক্ষে ব্যবস্থা গ্রহণ থেকে পিছিয়ে আসার জন্য ভারতের ওপর চাপ দেয়া এতকাল অনেক ক্ষেত্রেই ইতিপূর্বে যা দিয়েছে ভারত, আমেরিকা, সেই রকম চাপ এবার ভারতকে দেবে না। ইতিপূর্বে কিন্তু এরকম চাপ একাধিকবার দিয়েছে আমেরিকা, যাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত চাপটি ছিল ৭১-এ বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়, যখন আমেরিকা তার নৌবহর পাঠিয়েছিল, সপ্তম নৌবহর, সেটা পাঠিয়ে দিয়েছিল ভারতের বিরুদ্ধে পাকিস্তানের হয়ে। সেটা না হয় অনেক বছর আগের কথা, শেষ পর্যন্ত যে সেই নৌবহর আসতে পারেনি তার কারণ হচ্ছে পাল্টা সোভিয়েত রাশিয়া তারা কিন্তু পাল্টা তারা নৌবহর পাঠিয়ে দিয়েছিল। ফলে আমেরিকা একটা বিশ্বযুদ্ধের হাত থেকে, বিশ্বযুদ্ধের মধ্যে যাতে না পড়তে হয় তার জন্য আমেরিকা পিছিয়ে গিয়েছিল, তাদের নৌবহর ফিরিয়ে নিয়ে গিয়েছিল। সেটা নয় অনেক বছর আগের কথা। এখন ধরুন বর্তমানে 1999-এ কার্গিলের যুদ্ধেও আমেরিকার প্রচ্ছন্ন সমর্থন ছিল পাকিস্তানের দিকে, ছিল তখন পাকিস্তানের দিকে। ভারতের সঙ্গে আমেরিকার ভাব ভালোবাসা যবে থেকে, তার চেয়ে অনেক আগে পাকিস্তানের সঙ্গে আমেরিকার সম্পর্ক তার অনেক আগে থেকে।
সেই সম্পর্ক এখন অনেকটাই নেই, চলে গেছে নানান কারণে। সে কারণগুলো বিশ্লেষণের জায়গায় যাচ্ছি না। বিশেষত ট্রাম্পের আমলে সেই পাকিস্তানের সঙ্গে আমেরিকার যে সম্পর্কটা, যেটা বাইডেনের আমলেও ছিল, বাইডেনের আমলে কিরকম ভাবে ছিল, যেমন এই যেভাবে ইমরান খানকে হটিয়ে যেভাবে নির্বাচন ষড়যন্ত্র করে জিতলো পারভেজ মোশাররফ এবং পারভেজ মোশাররফ না, পারভেজ শরীফ এবং সেখানকার যে সেনা, তাতে বাংলায় আমেরিকা কিন্তু পাকিস্তানের পক্ষে, পারভেজ শরীফের পক্ষে কিন্তু দাঁড়িয়ে গিয়েছিল তখন আমেরিকা। তারা বলেছিল যে এই নির্বাচনটা সুন্দর হয়েছে, আর খারাপ হয়েছে কোন নির্বাচনটা? বাংলাদেশের শেখ হাসিনার নির্বাচনটা খারাপ হয়েছিল। এর কারণটা হচ্ছে, এই রকম দুমুখো নীতির কারণটাই হচ্ছে আমেরিকা একটা আলাদা নীতি গ্রহণ করে রেখেছিল বাংলাদেশ সম্পর্কে এবং পাকিস্তান সম্পর্কেও। সুতরাং ভারতের সঙ্গে আমেরিকার ভাব ভালোবাসা যতদিনের তার থেকে বললাম ওই যে অনেক বেশি পাকিস্তানের সঙ্গে তাদের আমেরিকার সম্পর্ক, সেই সম্পর্ক এখন অনেকটাই চলে গেছে। তাহলেও বিশ্ব রাজনীতি ও অর্থনীতিতে ভারতের অবস্থান এখন অনেক মজবুত, সামরিক শক্তিতেও ভারত এখন অনেক এগিয়ে। ট্রাম্পের সঙ্গে চীনের খটাখটি এখন যে পর্যায়ে, তাতে বাণিজ্য নীতি ও অর্থনীতিতে চীনের বিরুদ্ধে লড়াইয়ে ভারত যদি আমেরিকার পাশে না থাকে, তবে আমেরিকার সে লড়াইয়ের জয়ের সম্ভাবনা প্রায় না থাকার মতন হয়ে যায়। সুতরাং মুঠি শক্ত করে ভারতের পাশে আমেরিকা দাঁড়াবার বার্তা দিচ্ছে, যদিও সেই বার্তার পেছনেও কিন্তু তার নিজের স্বার্থ। কিন্তু সেটা থাকলেও আমেরিকা সবসময় চাইবে যে ভারতীয় উপমহাদেশে, মানে স্বার্থ থাকলেও আমেরিকা কি চায়, যে ভারতীয় উপমহাদেশে একটা শক্তির ভারসাম্য থাকুক, সিরিয়াস অশান্তি না হোক। এই শক্তির ভারসাম্য রাখতে গেলে, ভারতের সাথে শক্তির ভারসাম্য রাখতে গেলে পাকিস্তানকে দিতে হবে। সুতরাং সেটা একটা কারণ। আর আমেরিকা চায় না যে ভারত পাকিস্তান দুই দেশ যুদ্ধে জড়িয়ে পড়ুক, সেটা পড়লে কিন্তু চীনের সুবিধা। চীনের সুবিধা কেন? কারণ ভারত যুদ্ধে জড়িয়ে পড়লে তার শিল্পায়ন ব্যাহত হবে, তার অগ্রগতি ব্যাহত হবে এবং সুযোগ নেবে চীন। আজ আমেরিকা যে চীনকে তাকে দমন করবার জন্য এত চেষ্টা করছে, সেই দমনের সব চেষ্টাই কিন্তু বন্ধ হয়ে যাবে যদি ভারত এবং পাকিস্তান লড়াইতে জড়িয়ে পড়ে এবং চীন তাহলে আবার আপার হ্যান্ড খুঁজে পাবে। আমেরিকা তাহলে আর পাকিস্তানকে আরো বেশি আরেকটা তোয়াজ করার আরেকটা স্বার্থও আছে আমেরিকার, সেটা হচ্ছে সন্ত্রাসবাদীদের জনক হিসেবে পরিচিত পাকিস্তান, সেই পাকিস্তানকে নিজের স্বার্থে ব্যবহার করতে পারলে তাহলে সন্ত্রাসবাদীদের সব খবরাখবর আমেরিকা পেয়ে যাবে। যেমন ওসামা বিন লাদেনের খবর আমেরিকাকে দেয়নি পাকিস্তান, আমেরিকাকে খুঁজে বার করতে অনেক কষ্ট পেতে হয়েছিল, তারপরে হত্যা করতে পারে। তো এখনো তাই যে সন্ত্রাসবাদীদের ঘরের খবর পাকিস্তানকে দিয়ে যদি পায়, তাহলে সেই জন্য আমেরিকা তার সেই স্বার্থ একটা বড় স্বার্থ আছে। দেখুন, ট্রাম্পের দুটো ঘোষিত লক্ষ্য আছে। এক, সারা পৃথিবীতে যুদ্ধ বন্ধ করা এবং দুই, সন্ত্রাসবাদকে নির্মূল করা। আপনারা দেখতে পাচ্ছেন গাজা, ইউক্রেন সমস্ত দিকে যুদ্ধ বন্ধ করার জন্য আমেরিকা কি চেষ্টা চালাচ্ছে। এই পরিস্থিতিতে যদি ভারতীয় উপমহাদেশে ভারত পাকিস্তানের যুদ্ধ বেঁধে যায়, বড়ভাবে যুদ্ধ যদি বাঁধে, তাহলে কিন্তু সেটা আমেরিকার স্বার্থ, আমেরিকা যেটা চাইছে, ট্রাম্প যেটা চাইছে সেটা হবে না। দ্বিতীয়ত হচ্ছে ট্রাম্পের কথা সন্ত্রাসবাদকে নির্মূল করা পৃথিবী থেকে, এবং উনি চাইছেন কাঁটা দিয়ে কাঁটা তুলতে। এই কাঁটা দিয়ে কাঁটা তোলা হচ্ছে সন্ত্রাসবাদকে ধ্বংস করার জন্য সন্ত্রাসবাদের জনক পাকিস্তানকে ব্যবহার করা। এটা এই জন্যেই কিন্তু পাকিস্তানের সাথে ভালো একটা কিছু অন্তত একটা ওয়ার্কেবল রিলেশন সেটা রাখতে চায় আমেরিকা, এবং সেটা নিলে ভারত এই জন্য আমেরিকার সমালোচনা করছে বহু বছর ধরে। ভারত বলছে সন্ত্রাসবাদের গুরুকে সঙ্গে নিয়ে কখনো সন্ত্রাসবাদকে বন্ধ করা যায় না। তবু আমেরিকা তার বিশ্বাসে অটল। তারা আফগানিস্তানেও এই করে ঝাড় খেয়েছে সেখানেও, তবুও তাদের এখনো এই বিশ্বাস যে তারা এটা করতে পারবে পাকিস্তানকে সঙ্গে পেলে। গত 22শে এপ্রিল পহেলগাঁওয়ে যা ঘটেছে সেটা এতটাই ভয়ঙ্কর যে ভারত এবার সহজে ছাড়বে না, এটা ভেবে নেওয়া যায়। আমেরিকার কথায় বা চাপে ভারতের পিছিয়ে আসার সম্ভাবনাও নেই, কারণ ভারত আমেরিকার কাছে দাসখত লিখে দিয়ে থাকা কোনো দেশ নেই। এটা মনমোহন সিংয়ের কংগ্রেসি সরকার থাকলে তবু একটা সম্ভাবনা ছিল, কিন্তু নরেন্দ্র মোদীর বিজেপি অন্য ধাতু দিয়ে গড়া, আমেরিকা সেটা বোঝে। এটাও জানে চীনের বিরুদ্ধে লড়তে গেলে ভারত পাশে না থাকলে লড়াইটা হবেই না, লড়াই হবার আগেই আমেরিকা হার মেনে বসে যাবে। সুতরাং তা সত্ত্বেও খুব সতর্কভাবে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে আমেরিকা। ভারত ইতিমধ্যেই সিন্ধু জল চুক্তি বাতিল করে রেখে দিয়েছে। এটা বাতিল করা ছাড়াও আরো বেশ কিছু ব্যবস্থা নিয়েছে। এবার নিশ্চিতভাবেই আমেরিকার উপর চাপ আসতে চলেছে। কে চাপ দিচ্ছে? ভারত। কি চাপ? যে পাক মার্কিন যে সিকিউরিটি অ্যাডজাস্টমেন্ট সিকিউরিটি এগ্রিমেন্ট দুটো দেশের মধ্যে রয়েছে সেটা বাতিল করতে হবে, এই এক দাবি। এরপর আসবে দু দেশের মধ্যে, মানে ভারত আর আমেরিকার মধ্যে গোয়েন্দা তথ্য আদান প্রদানের কথা, এবং সে ব্যাপারেও ভারত চাপ দেওয়া শুরু করবে। কিন্তু পাকিস্তানের সঙ্গে সব সম্পর্ক চুকিয়ে দেওয়ার কথা এখন যে আদৌ ভাবছে না আমেরিকা, এটাও কিন্তু ট্রাম্প সাহেব বুঝিয়ে দিয়েছেন তার একাধিক কাজে, একাধিক কাজে। আমরা অনেকেই ভাবছি যে বোধহয় ট্রাম্প পাকিস্তানের উপর থেকে তাদের হাত তুলে নিয়েছে, আদৌ তা তোলেনি। অতি সম্প্রতি $400 মিলিয়ন ফান্ড দিয়েছে ট্রাম্প প্রশাসন পাকিস্তানকে। ওই যে F-16 বিমান, মানে পাকিস্তান মানে আমেরিকায় তৈরি, আমেরিকার F-16 বিমান যা পাকিস্তানে আছে, তার পরিচর্যার জন্য, মনিটর করবার জন্যে, তার অনেক কিছু কাজকর্মের জন্যেই ওই টাকাটা পাকিস্তানকে দেওয়া হয়েছে, $400 মিলিয়ন। এটা খুব ভালোভাবেই জানে ওই টাকাটা যদি খরচ করে তাহলে সেই টাকাটা পাকিস্তান আবার আমেরিকায় ফিরে যাবে। কিন্তু ভেতরের কথা হচ্ছে টাকাটা পাকিস্তান সরকার তারা তাদের অন্য কাজে লাগাচ্ছে, এখন F-16-এ রাখছে না। তো এই যে ব্যাপারটা, এটা এছাড়া কাউন্টার টেররিজম, সন্ত্রাসবাদ বিরোধী বিভিন্ন যে বৈঠক এই জুন মাসে হওয়ার কথা আমেরিকার সঙ্গে পাকিস্তানের। সুতরাং ঘটনার সঙ্গে সঙ্গে যে জোরালোভাবে, যেরকম জোরালো ভাবে ও ভাষায় আমেরিকা ভারতের পাশে দাঁড়িয়েছিল এবং বলেছে, সেই ভাষা কিন্তু এখন থেকে যত দিন যাবে তত আস্তে আস্তে ভাষাটা ততটা জোরালো থাকবে না, জোর আস্তে আস্তে কমে যাবে। এবং তার কিন্তু লক্ষণও দেখা যাচ্ছে। কিরকম লক্ষণ সেগুলো বলছি, যে এখানে যত দিন যাবে আমেরিকা, আমাদের ট্রাম্প সাহেব আপনারা জানেন একই রকম কথার দু রকম মানে হয়, এমন কথা বলতে তিনি পরিষ্কারভাবে তিনি বলেন না, হ্যাঁও বোঝা যায় নাও বোঝা যায়। যেমন ধরুন 13ই ফেব্রুয়ারি ওই ওয়াশিংটনে ডিসিতে বসে তিনি যে বললেন যে ভারত এখন বাংলাদেশের দায়িত্ব আমি ভারতের ওপর দিয়ে দিলাম, আদৌ তা দিয়েছেন? একদমই দেননি। ওটা শুধু কথাটা ঘুরিয়ে দেওয়ার জন্যে। এবং তখন নরেন্দ্র মোদী যেভাবে তার দিকে তাকিয়েছিলেন তাতেই বোঝা যায় যে এই কথা নিয়ে তার সঙ্গে এর আগে কথা হয়নি। হয়তো সেখানে নিশ্চয়ই তাদের দু দেশের বিভিন্ন সেক্রেটারি পর্যায়ে কিংবা অন্য পর্যায়ে তাদের মধ্যে কথা অবশ্যই হয়েছে, কিন্তু তারপরে এই যে কথাটা বললেন সেই কথার মতো কাজ কিন্তু তারপরে আর কিছুই করেননি ট্রাম্প সাহেব। আবার দেখুন, ট্রাম্প সাহেব বলেছেন গতকাল, ঠিক গতকাল 26 তারিখে তিনি বলেছেন যে India and Pakistan will figure it out one way or the other. মানে তিনি চাইছেন বর্তমানে যে উত্তেজনা দুই দেশের মধ্যে রয়েছে সেই উত্তেজনা কমে যাক, এবং তিনি বলছেন যে ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান দু দেশই চেষ্টা করুক যে তাদের মধ্যে কমে যাক, এই উত্তেজনাটা কমে যাক, বর্তমান উত্তেজনাটা। আবার এটা বলছেন, আবার আরো একবার বলছেন তিনি যে ভারত আমাদের বন্ধু, আবার পাকিস্তানও আমাদের কাছে। এইসব কথাগুলো তিনি বলছেন। অর্থাৎ এইরকম সব কথাগুলো বলার একটাই কারণ যে আস্তে আস্তে ওই যে পাশে দাঁড়ানোটা, সেটা হয়তো অন্যভাবে পাকিস্তানের উপরে চাপ দেবেন, কিন্তু আমার কথা হচ্ছে 22শে এপ্রিল যেরকম ছিল তাদের মনের জোরটা ছিল, কথার জোরটা ছিল, আস্তে আস্তে কিন্তু কমছে। কিন্তু এটা কমলেও ভারত কি এই কমার ধার ধারে? আমেরিকার ধার ধারে না এখন ভারত। এই যে আপনাদের মনে আছে যখন ইউক্রেনের যুদ্ধের সময় রাশিয়ার ওপরে স্যাংশন জারি করলো আমেরিকা এবং সমস্ত পশ্চিমের দেশগুলো, সেগুলো জারি করার পর তার কথা কি শুনেছিল ভারত? ভারত শোনেনি। ভারত রাশিয়ার থেকে অশোধিত তেল কিনেছে, শোধন করে আবার ওই ইউরোপের দেশগুলোতে সেই তেল সাপ্লাই দিয়েছে। আমেরিকাকে চুপচাপ বসে দেখতে হয়েছে। ভারত এখন সেই শক্তির জায়গায় চলে গেছে। সুতরাং আমেরিকা কি বললো আর কি করলো, আমেরিকা কি চাপ দিল, তার উপর ভারত কিছু নির্ভর করে না এখন এই জায়গাতে। এবং এটাও কিন্তু মনে রাখতে হবে যে ভারতের এই যে শক্তি বর্তমানে, ভারত কিন্তু সহজে পাকিস্তানকে এবার ছাড়বে না। ওই যে কাল দেখেছেন যে চেনাব নদীর জল ছেড়ে দিয়েছে, আর পিওকে কাশ্মীরের একটা বড় অংশ, পাকিস্তান অকুপাইড কাশ্মীরের বড় অংশ ভেসে যাচ্ছে। তাদেরই কথা, অনেক জায়গায় 7 ফুটের মতো জল দাঁড়িয়ে গেছে, মানে লোকালয়ে 7 ফুটের মতো জল। আপনি ভাবুন, 7 ফুটের মতো জল মানে একটা মানুষের স্বাভাবিক উচ্চতা আমি ধরি 5 ফুট 8 ইঞ্চি যদি ধরি, তাহলে তার উপরেও আরো 1 ফুট 4 ইঞ্চি জল তার মাথার উপরে। সুতরাং সেখানকার সাধারণ মানুষের কি অবস্থা? একবার পাকিস্তানের মন্ত্রীরা বলছেন তেমন কিছু ক্ষতি হয়নি, মোটামুটি সাধারণ ব্যাপার। পর মুহূর্তে তাদের আবার অন্য আর একটা দপ্তর বলছে যে এখানে চাষাবাদের বিরাট ক্ষতি হয়ে গেল, বিরাট। সুতরাং এটা সবে শুরু। যুদ্ধই যে সবসময় সব সমস্যা মিটিয়ে দেয় তা না, মানে অস্ত্রসহ যুদ্ধ, অস্ত্র সমেত যুদ্ধ না করেও ভাতে মারা যায়, হাতে না মেরে ভাতে মারা যায়। সেই ব্যাপারটা এখন করছে ভারত। আর আমেরিকা চেষ্টা করছে, যেটা প্রথমে যেটা বলেছিল, যত শক্তভাবে ভারতের পাশে দাঁড়াবে, যত দিন যাবে শক্তি শক্তভাবে দাঁড়ানোটা তত নরম হবে। এইটাই হচ্ছে কথা।